Hello guys, welcome back to my channel. আমি হলাম অন্বেষা আর তোমরা সবাই এসছো Anwesha simple Lifestyle. তো দেখো আমার আন্টি সকালে চলে গেছে, মা এখন আমার জন্য ব্রেকফাস্ট রোল নিয়ে এসছে, বাড়িতেই বানিয়েছে এটা। এই দেখো, আর মায়েরটা এখানে আছে, মা কড়া ভাজা খায় বলে মায়েরটা একটুখানি কালো কালো লাগছে। তো দেখতে থাকো, কালকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কালকে আমাদের বাড়িতে লোকজন এসেছিলো তো এই জন্য কালকে ভিডিওটা ছোট হয়ে গেছে। আজকে দেখি বড় দিতে পারি নাকি।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো এখন কাজ হয়নি, সব কোনো কাজ হয়নি। তো দেখো এই যে মেয়ে পড়তে বসেছিলো, এই যে বিছনা পুরো অগোছালো, বিছনাটা এখন তুলবো। তো মেয়ের আন্টি এসেছিলো, তাই বিছনাটা তুলবো, ঘর পরিষ্কার করব, অনেক কাজ আছে, সারাদিন অনেক কাজ আছে, দেখতে থাকো। তো দেখো আগে বিছনাটা পরিষ্কার করে নিই, তারপরে রান্নাঘরে যাব, রান্নাঘর পরিষ্কার করব, বাসন মাজবো, অনেক কাজ আছে। তো আজকে কিছুই হয়নি এখনও, শুধু রান্নাটাই হয়েছে। তবে রান্না বান্নার ফাইনাল সব লুকটা তোমাকে দেখাবো পরে তোমাদের।
ছাড়ো। তো দেখো গাইজ, মা এখন ইসে করছে, খাটটাকে গুছাচ্ছে। মা খাতা বইগুলো তুলবা, শুধু ওই হাতের কাজের পেপারগুলো তুলবা না, বুঝেছো?
তুই তাহলে তোর বইটা খাতাটা তুই তোল।
একটু ব্যাগে ঢুকিয়ে দাও। ও মা ব্যাগে ঢুকিও না, ব্যাগে ঢুকিও না, আমার ওগুলো সোমবারের রুটিন একবারে।
কেন?
অঙ্ক বইটা থাকুক, অঙ্ক বইটা থাকুক থাকুক, অঙ্ক বইটাও আছে।
তাহলে ব্যাগটা ওখানে তোর জায়গায় রেখে দে।
উফ, ব্যাগটা কতদিন পর হালকা লাগছে। তো দেখো মা এখন বিছনাটা ঝেড়ে নেবে। দেখো ঠাকুর, ঠাকুর পুজো দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। ওপরেও ঠাকুর আছে আমাদের এখানেও।
তো গাইস দেখো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্নাঘর মোছা হয়ে গেছে, এই যে এখানে বাসন মেজে উপর করা আছে, কিন্তু বাসনটা এখনও বাসনের জায়গায় রাখিনি, রাখবো পরে। এখন দেখো এত ঘামছি, তো গরম লাগছে, গরমে মানে অস্থির এত গরম। চলো তোমাদের সঙ্গে রান্না বান্নাটা শেয়ার করে নিই, তোমরা দেখতে থাকো দেখো। তো দেখো আজকে রান্না করেছি হচ্ছে, এটা হচ্ছে তোমার এই সে ছেঁচি শাক ভাজা, আর ওটা হচ্ছে মাছের ঝোল। আজকে এত গরম, পাতলা করে পটল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এইটা হচ্ছে তোমার খারকোল পাতা বাটা। এই হচ্ছে আজকের মেনু। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, আর ওখানে ভাত আছে, খাওয়া দাওয়া করে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন স্নান সেরে নিয়েছি, দেখো স্নানটা করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে স্নানটা করলাম, করে এখন শোবো, শুয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বিকেলবেলা। ততক্ষণের জন্য টাটা। Good evening friends. তো দেখো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা। এই যে এদিকে ম্যাগি বসিয়েছি, এদিকে চা বসিয়েছি, একটু চা খাবো শাশুড়ি আর আমি, আর এদিকে ম্যাগি বসিয়েছি, মেয়ে খাবে, আর মেয়ে খাবে আর একটা কি এনেছে, কি এনেছি সেটা দেখা। হুম
এটা একটা নতুন বেরিয়েছে গ্লুকোজ, হেভি লাগে, এটা স্টিংয়ের মতনই খেতে। একবার খেয়ে দেখি, আমি খুলে নি, ভর্তি থাকে পুরো।
পড়ে যাবে।
এই হে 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 পয়েন্ট, হেভি খেতে এটা, এত টেস্ট কি বলবো।
ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ গুড ইভিনিং আমিও বলে দিলাম।
তো দেখো কত কাজ পড়ে রয়েছে রান্নাঘরে, দেখো কত বোতল, এই যে এত বোতল সব খালি হয়ে গেছে। এখন বোতলগুলো চা খেয়ে তারপর বোতলগুলো ভরবো, ভরে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে আসছি।
আমার মা এখন ম্যাগি করে দিয়েছে আমাকে, আমি এখন মা খেতে দিল আমাকে, আমি এখন খেয়ে পড়তে বসবো। তারপরে হেভি লাগছে।
ম্যাগি আবার কি হেভি লাগবে? হুম
ম্যাগির মধ্যে ওই যে গ্লুকোজটা দিয়েছিলাম একটুখানি ঢেলে, ওটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগছে, এর জন্য
হুম হুম
এর জন্য কালারটা গোলাপি লাগছে, হালকা লাল হয়ে গেছে একটু।
খেয়ে কি করবি?
খেয়ে পড়তে বসবো, পরে যদি একটু ফোন দেখবো।
তাড়াতাড়ি খা, খেয়ে তাড়াতাড়ি পড়তে বস।
তো বন্ধুরা পরে আসছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার জলের বোতল ভরা কমপ্লিট। এই যে জলের বোতল ভরে ফেলেছি। এবার এগুলোকে ঢোকাবো ফ্রিজে। ফ্রিজে ঢুকিয়ে জলের বোতল ভরতে গিয়ে আমার যে অবস্থা হলো রান্নাঘরে, মানে রান্নাঘরে আমার অবস্থা খারাপ হয়ে গেল জলের বোতল ভরতে গিয়ে। তো দেখো এখন দেখতে থাকো, আসছি। তো ফ্রিজে জলের বোতলগুলো ভরে ফেলেছি। দেখো আমার মানে জলের বোতল ভরতে গিয়ে আমি ঘেমে স্নান করে ফেলেছি একদম। এত মানে গরম, এতটাই গরম, এতটাই অস্থির গরম একদম যাকে বলে। তো দেখো এখন বসাবো ভাত, ভাত বসিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখানে হচ্ছে। ভাতটা হলে পরে এখন একটু কিছু বাসন আছে, বাসনগুলো মাজবো। এই যে কুয়ার পাড়ে কিছু বাসন আছে, এই যে এই দেখো, এই যে কুয়ার পাড়ে কিছু বাসন আছে দেখতে পাচ্ছ? এই বাসনগুলো মেজে তারপরে তোমাদের সামনে আসছি।
তো দেখো গাইজ, মা এখন আমাকে ভাত মেখে খাইয়ে দেবে। এখন সাড়ে দশটা বাজে। এখন আমি খাবো, ঠাম্মি খাচ্ছে, দাদা খাওয়া হয়ে গেছে, বাবা আসবে, বাবা খাবে, তারপরে আমরা ঘুমা দেবো।
বাবাও খাবে।
এরকম আমরা খাবার। এখানে মাছের ঝোল দিয়ে মেখে শাক ভাজা মা পাশে নিয়ে এসছে।
তো গাইস আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে একটা নতুন একটু ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। Good night, tata. Good night করে দে।
Good night. ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবে। টাটা।